দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আমি যদি একটু বিস্তারিত আপনাদেরকে বলে রাখি যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু একটু আগেই দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। অর্থাৎ গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং জাতীয় জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষের ঘটনা যদি এখন পর্যন্ত আমরা কোনো ধরনের হতাহতের খবর পাইনি, তবে এই যে সার্বিক যে চিত্রটি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি একটি থমথমে অবস্থা বিরাজমান রয়েছে। অর্থাৎ দুই গ্রুপের মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু আমরা দেখেছি যে ব্যাপক রূপ ধারণ করেছিল। দুই গ্রুপের নেতাকর্মীরা কিন্তু ইটপাটকেল ছোড়াছুড়ি করে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু অসংখ্য পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন রয়েছে। অর্থাৎ আবারও পুনরায় কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় সেই জন্য কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী উভয়ই কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। অন্যদিকে যদি একটু রাস্তার চিত্রটি দেখাতে চাই, রাস্তায় কিন্তু এখন পর্যন্ত অসংখ্য ইটপাটকেল পড়ে রয়েছে। অর্থাৎ এই যে সড়কটি, এই সড়কের পাশেই কিন্তু বেশ অনেক ইট ছিল, সেই ইট দিয়েই মূলত তারা দুই পক্ষ সংঘর্ষের মধ্যে জড়িত হয়। যদিও এই সংঘর্ষ থামাতে এখন পর্যন্ত আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু একেবারে কঠোর ভূমিকায় গিয়েছে। অর্থাৎ দুই পক্ষের লোক যারা রয়েছে, গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে কিন্তু একেবারে শান্ত করে দেয় তারা। দুই পক্ষের মাঝখানে থেকে কিন্তু দুই পক্ষকে বোঝানোর চেষ্টা করে কিন্তু ঘটনাটি একেবারে শান্ত করে। এখন পরিস্থিতি কিন্তু মোটামুটি একেবারে শান্ত বলা চলে। যদিও জাতীয় জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু এখন পর্যন্ত তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান করছে। অন্যদিকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে তারা এই সড়কটি ছেড়ে, অর্থাৎ এই জাতীয় জাতীয় পার্টির যে অফিস রয়েছে সেই অফিস প্রাঙ্গণ থেকে তারা ইতিমধ্যে চলেই গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নাগরিক জাতীয় পার্টির একেবারে প্রথম সারির নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে তাদের যে কার্যালয় সে কার্যালয়ের সামনে আসা শুরু করেছে। আমরাও একটু কাছ থেকে আপনাদেরকে দেখাতে চাই।